খুলনার রূপসা উপজেলায় ঘটে যাওয়া এক মর্মান্তিক হত্যাকাণ্ডে নিহত হয়েছেন পঁয়ষট্টি বছর বয়সী গুলফার নাহার সেতারা। প্রাথমিক পর্যায়ে ধারণা করা হচ্ছে, দুর্বৃত্তরা তাকে হত্যা করে বাড়ি থেকে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করেছে। এমন ঘটনায় এলাকাবাসীর মধ্যে সৃষ্টি হয়েছে চরম আতঙ্ক। শুক্রবার সকালে উপজেলার নৈহাটি গ্রামের পশ্চিমপাড়া এলাকায় নিজ বাড়ি থেকে গুলফার নাহার সেতারার হাত পা বাঁধা মরদেহ উদ্ধার করে পুলিশ। বৃদ্ধা গুলফার নাহার এই বাড়িতে একাই থাকতেন। সকালে ডাকাডাকি করে সাড়া না পেয়ে গেট খোলা দেখে সন্দেহ হয়। তখন লোকজন ডেকে ঘরে ঢুকে সেতারার মরদেহ মেঝেতে পড়ে থাকতে দেখেন গৃহ সহকারী শাহিনুর বেগম।
আজকেরা সাড়ে আটটার সময় গেছি, যাইয়ে দেয় কি সামনের গেটে তালা নাই। আমি ঘরে ঢুকতেছি না, ডাকতেছি, ডাকতে গেলে দেখি মামানি সাড়া দিচ্ছে না। আমি কি মামানি কি বাড়ি নেই? আর এরকম তো গেট কোনোদিন খোলা থাকে না, সাত আট বছরের মধ্যে কোনোদিন এরকম দেখিনি। মামানির গেট খোলা, মামানির ডাক দিছি, ডাক শুনে না, আসেন দিয়ে একটু আপনারা, আমার তো ঘরে ঢুকতে পারতেছি না আমি। এই এই শেষে মানুষজন জিলে সুজলে পারলে আইসে আইসে পারে ওনারা ঘরে উঠেছে, ঘরে উঠে দেখে যে ওই।
প্রাথমিক তদন্তে জানা গেছে, রাত দশটার পর দুর্বৃত্তরা জানালা ভেঙে ঘরে ঢুকে তারা গুলফার নাহারকে হাত পা বেঁধে মাথায় আঘাত করে হত্যা করে। ঘরের আলমারি ভেঙে নগদ অর্থ ও সোনার অলংকার লুট করেছে। তদন্ত চলছে, তবে খুব দ্রুত অপরাধীদের শনাক্ত করতে পারবেন বলে মনে করছেন রূপসা থানা অফিসার ইনচার্জ এনামুল হক।
এটা মাথায় বাড়ি ঠাড়ি দিয়ে একটা আঘাত করছে আর কি, আঘাতের কারণে অনেক বয়স্ক লোক একা একা থাকায় বাসায়, প্রায় ষাট পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়স। হ্যাঁ, লাশ তো পোস্টমর্টমের জন্য আমাদের পাঠানো হয়েছে। হ্যাঁ, আমরা সংবাদ শুনে আমরা সঙ্গে সঙ্গে আমরা সমস্ত টিম, আমাদের সিআইডি, পিবিআই, ডিবি, আমরা সকলে মিলে আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার স্যার, সার্কেল সকলে মিলে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ দ্রুত আমরা এটা রহস্য উদ্ঘাটন করতে পারবো আশা করি।
গুলফার নাহারের একমাত্র ছেলে রায়হান এনবিআরের পরিদর্শক হিসেবে ঢাকায় কর্মরত আছেন। মায়ের সঙ্গে দেখা না করতে পারলেও প্রতিদিন ফোনে কথা বলতেন তিনি। এই হত্যাকাণ্ডে রায়হান সহ পুরো পরিবার শোকে স্তব্ধ। তিনি জানিয়েছেন, হত্যাকারী হতে পারে পরিচিত কেউ। চিনে ফেলায় এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার আম্মু।
আসলে আম্মুর সাথে আমার কালকে গত রাত্রে পৌনে এগারোটার সময় সর্বশেষ কথা হয়েছে। তো এরপরে আসলে আমি মানে আম্মু আমাকে আর কোনো কিছু জানায় নাই। আমি সকালবেলায় মানে আমার এক ভাই সনি ভাই, উনি আমাকে জানালেন যে এরকম ঘটনা, তুমি আসো। তো আমি আসলাম, এসে দেখলাম যে এটা আসলে একটা হত্যাকাণ্ড ছিল। তারা রান্নাঘরের দরজা মানে দেওয়াল ভেঙে ভিতরে ঢুকছে। সম্ভবত হত্যাকারীকে আমার আম্মু চিনে ফেলছিল, যে কারণে তাকে মেরে ফেলছে। তো সম্ভবত পরিচিত মধ্যেই কেউ একজন হবে আর কি।
কেউ বলছেন চুরি, কেউ বা বলছেন পরিকল্পিত হত্যা। তবে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা জানতে পারবেন এমনটাই আশা রেখেছেন এলাকাবাসী।
এটা চুরি না পরিকল্পিত হত্যা, এখনো যত সময় তদন্তে এর দিক নির্দেশনা না হবে তত সময় বলা যাচ্ছে না।
এই হত্যা তো আদত পরিকল্পনা মনে আমার মনে হয়। আমরা চাই সঠিক তদন্তে এর বিচার হোক।
সুষ্ঠু বিচার হয় তদন্ত সাপেক্ষে, এইটাই আমাদের দাবি।
মানে মাথায় আঘাত করার কারণে আর কি তার মৃত্যু হয়েছে।
এই হত্যা হতে পারে তার বাসা লুট করতে আসতে পারে অথবা ডাকাতি করতে আসছে, হয় চিনে ফেলছে।
এই ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ করছে পুলিশের একাধিক অভিযানিক দল। গুলফার নাহার কেন এই নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন অথবা হত্যাকারীদের পরিকল্পনা এবং তাদের উদ্দেশ্যই বা কী ছিল সেটি জানতে আমাদের আরও অপেক্ষা করতে হবে তদন্তের ফলাফল আসা পর্যন্ত। ঘটনাস্থল ঘুরে হাসানুজ্জামান, খুলনা টাইমস।